জগন্নাথ দেব ভগবান কি জয়, জয় জগন্নাথ দেব ভগবান কি জগন্নাথ। এই অপ্রাকৃতিক বা এই দৃশ্য আমরা সবাই ভাগ্যে হয় না, আমরা খুবই পুণ্যবান। এইরকম একটা দিনে আমরা উপস্থিত হয়েছি। ভগবানের স্নানযাত্রা, পুষ্প অভিষেক, এইসব দৃশ্য আমরা আমাদের নয়নে দর্শন করছি। আমরা নিজেদেরকে মনুষ্য জীবনে আমরা ধন্য বলে মনে করছি এবং আমাদের মনুষ্য জীবনকে সার্থক বলে মনে করছি। তাই এইভাবে প্রতিটা উৎসবে আপনারা আসবেন।
রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি মেছেদা ইসকন মন্দির। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আমরা একদম স্নানযাত্রা থেকেই শুরু করছি। দেখুন এখানে ভগবানকে স্নান করানো হচ্ছে, আর এদিকে দেখুন কত ভক্তমণ্ডলী দাঁড়িয়ে রয়েছেন। দেখুন জগন্নাথ দেবকে দুধ, দই, জল, মধু এই সকল প্রকার দ্রব্য দিয়ে স্নান করানোর পর এখন ফুল দিয়ে স্নান করানো হচ্ছে। দেখুন কত ফুল দিয়ে স্নান করানো হচ্ছে প্রভুকে।
এইরকম একটা পুষ্প অভিষেক বা স্নানের দৃশ্য আমরা দেখছি। তাই আমরা নিজেকে, আমাদের নিজেদের মনুষ্য জীবনকে আমরা ধন্য বলে মনে করছি। তাই সবাই এই উৎসবে মন্দির আটা থেকে প্রভু আস্তে আস্তে আসবেন।
প্রভুর স্নান যাত্রা শেষ হওয়ার পর প্রভুকে এখন মন্দিরে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর এই মনোরম দৃশ্য। দেখুন প্রভুকে নামানো হচ্ছে ওখান থেকে।
প্রভুরা সব ধীরে ধীরে আসবেন। জয় জয় জগন্নাথ দেব ভগবান কি স্নানযাত্রা মহোৎসব। সবাই সরে যান, ভগবানকে দূর থেকে দর্শন করুন। পনেরো দিন আমরা আবার ভগবানকে আমরা দর্শন করতে পারবো না, আপনারা সবাই দর্শন করে নিন। এই অপ্রাকৃতিক বা এই দৃশ্য আমরা সবাই ভাগ্যে হয় না, আমরা খুবই পুণ্যবান। এইরকম একটা দিনে আমরা উপস্থিত হয়েছি। ভগবানের স্নানযাত্রা, পুষ্প অভিষেক, এইসব দৃশ্য আমরা আমাদের নয়নে দর্শন করছি। আমরা নিজেদেরকে মনুষ্য জীবনে আমরা ধন্য বলে মনে করছি এবং আমাদের মনুষ্য জীবনকে সার্থক বলে মনে করছি। তাই এইভাবে প্রতিটা উৎসবে আপনারা আসবেন, সহযোগিতা করবেন, আপনাদের সাধ্য অনুযায়ী এখানে দান করে যাবেন, যাতে এই উৎসবগুলিকে আমরা আরো বিশাল আকারে আরো করতে পারি।
দেখুন এখন প্রভু মন্দিরে প্রবেশ করেছেন।
আপনারা সবাইকে বলবেন, আশেপাশে ভক্তরা আসবেন। আমাদের রথযাত্রা, খেতিরথ, বড় বড় অনুষ্ঠান আছে, আপনারা।
দেখুন, এখানে প্রভুকে স্নান করানো হয়েছিল। দেখুন, এখন এখানটা পরিষ্কার করা হচ্ছে, কারণ আজ এখানে গীতা পাঠ রয়েছে। এখানে আজকের দিনে আসতে পারবো বলে কোনো ভাবনা চিন্তাই ছিল না। হঠাৎ করে প্রভুর ডাক আসার জন্যই আমরা চলে এলাম। প্রভুর ডাক না এলে আমরা কখনোই আসতে পারতাম না। হঠাৎ করেই আসার প্ল্যান হয়ে যায়, তাই আমরা সবাই চলে আসি এখানে। তাই সামনের কোনো ভিডিও করতে পারিনি তাড়াহুড়োর জন্য। আমরা যখন এইখানে এসেছি তখন স্নান যাত্রা শুরু হয়ে গিয়েছিল। এখন যেহেতু দুপুরের টাইম, তাই এখন মন্দিরটি বন্ধ হয়ে গেছে। আমরা এখানে আসতে পেরে খুবই খুশি, খুবই আনন্দিত হয়েছি এখানে এসে। এখন আমরা সবাই প্রসাদ পাওয়ার জন্য বসে পড়েছি। ওইদিকে রয়েছে দিদি আর বোনপো। এদিকে দেখুন কত ভক্ত রয়েছেন।
উপরে যে জায়গাটা রয়েছে সেখানে একসাথে দুশো থেকে তিনশো লোক উপস্থিত।
দেখুন, এখন প্রসাদ চলে এসেছে।
ও যেটা দিয়েছে ওইটা আগে শেষ করতেছে, বুঝলে? আটটার সময় মুড়ি খাইছি।
এখানে আমরা প্রথম বছরই এসেছি, তাই খুবই আনন্দ পেয়েছি আমরা এখানে আসতে পেরে। আজকের দিনে প্রভু স্নান যাত্রা দেখতে পেরে আরোই খুশি। দেখুন, এই জায়গাটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। এখানে যেহেতু আজ গীতা পাঠ রয়েছে, তাই খুবই সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। এখানে দেখুন মা যশোদা ও কৃষ্ণ, আর এখানে দেখুন জগন্নাথ দেবকে গজবেশ ধারণ করানো হয়েছেন। পুরাণ মতে গণেশজির ভক্ত ছিলেন একজন, তিনি শুধুমাত্র গণেশজিরই পুজো করতেন, অন্য কোনো ভগবানকে পুজো করতেন না। তিনি একদিন পুরী গিয়েছিলেন, সেখানে প্রভুর মানে জগন্নাথ দেবের দর্শন করতে তিনি যাননি, কিন্তু গণেশ ভগবানজি বলেন এই মন্দিরে দর্শন করে নিতে, কারণ তিনি বলেছিলেন যে জগন্নাথ দেবও হলেন সকল সৃষ্টির পালনকর্তা এবং সকল জীবের উৎস। এই কথা শুনে গণেশজির ভক্ত বলেছিলেন জগন্নাথ দেবকে, উনি যদি সকল জীবের উৎস হয়ে থাকেন তাহলে যেন ওনাকে গজরূপে জগন্নাথ দেব দর্শন দেন।
তাই ভক্তের এই মনোবাসনা পূর্ণ করার জন্যই জগন্নাথ দেব গজরূপে ওনার সামনে আসেন। যেহেতু ওই দিন ছিল স্নান যাত্রার দিন, তাই প্রতি স্নান যাত্রার পর জগন্নাথ দেবকে গজবেশ ধারণ করানো হয়। এখন আপনারা দেখছেন মন্দিরের বাইরের দৃশ্য। যেহেতু আমাদের তখন আসতে দেরি হয়ে গেছিলো এবং খুবই ভিড় ছিল, তাই আমরা বাইরের ভিডিওটি তখন করিনি। এখন যেহেতু একটু জায়গাটা খালি আছে, তাই আমরা বাইরের ভিডিও করছি। দেখুন এই মন্দিরটি কত সুন্দর। ব্রজবাসীগণ ইন্দ্রদেবের পুজো করতেন, যেহেতু উনি বৃষ্টি বর্ষণ করতেন, কিন্তু শ্রীকৃষ্ণ সেখানে বলেন যে গোবর্ধন পর্বত তাদের জীবনের মূল উৎস, তাই আমাদের গোবর্ধন পর্বতের পুজো করা উচিত। এই বিষয়ে ইন্দ্রদেব ক্রুদ্ধ হয়েছিলেন। তখন তিনি ক্রুদ্ধ হয়ে প্রবল বর্ষণ করতে থাকেন এবং তখন চারিদিকে বন্যার সৃষ্টি হয়। ইন্দ্রদেবের হাত থেকে ব্রজবাসীকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে কনিষ্ঠ আঙুলে ধারণ করেছিলেন। সেই দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে।
হ্যাঁ দাঁড়াও, আমি আসতেছি।
এরপরে আপনারা দেখলেন মহাভারতের যুদ্ধভূমির একটি দৃশ্য। এখন আমরা আবার মন্দিরের ভেতরে যাচ্ছি। দেখুন এখানে রয়েছে তুলসীর মালা, ভগবদ্গীতা সহ অন্যান্য পুস্তক। এখানে দেখুন মন্দির রয়েছে বাম দিকে। সামনে রয়েছে সেই মঞ্চ যেখানে ভগবান জগন্নাথ দেবকে স্নান করানো হয়েছিল এবং যেখানে রাত্রে গীতা পাঠ হবে। আমরা এখন মন্দিরে প্রবেশ করলাম। দেখুন কত ভক্ত মণ্ডলী এখানে রয়েছেন। এখানে দেখুন ভগবান জগন্নাথ দেবকে, ভগবান জগন্নাথ দেবের গজরূপ দর্শন করুন আপনারা। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এখানে। আপনারাও এই মন্দিরে আসতে চান কি না অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তাও কমেন্টে জানাবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন এবং আপনার ভক্ত বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটি শেয়ার করবেন, যাতে ওনারাও ভগবান জগন্নাথ দেবের এই গজরূপে দর্শন করতে পারেন। এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রাধে রাধে, জয় জগন্নাথ দেব।